আহ, জয় যিশু সকলকে। আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আজকে আজকে আমরা সুসমাচার দিতে বেরিয়েছিলাম, আমি আর স্নেহা। তো আজকে আমরা সুসমাচার দিতে গিয়ে, শুধু আজকে না, আমরা যে কদিন সুসমাচার দিতে বেরিয়েছি নানা রকম এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের, সেটাই আজকে শেয়ার করব। যে একজন খ্রিস্ট বিশ্বাসী হিসাবে যখন আমরা সুসমাচার দিতে যাই, তখন কিন্তু সবসময় এটা এক্সপেক্ট করলে হবে না যে সবাই আমাদের সেইভাবে সঠিকভাবে গ্রহণ করবে বা ভালো ব্যবহার করবে বা কিছু। আমরা ঈশ্বরের ধন্যবাদ দিই যে সব রকম এক্সপিরিয়েন্সই আমাদের হচ্ছে। অনেকে সঠিকভাবে আমাদের গ্রহণ করছেন, সঠিকভাবে ঈশ্বরের বাক্য শুনছেন বা সুসমাচার দিচ্ছি সেটা শুনছেন। আবার এই জন্য ধন্যবাদ দিই, অনেকে নেগেটিভ ভাবে আমাদের নিচ্ছেন এবং প্রভু যিশুকে তারা মানেন না, বা কোনো সময় দরজা বন্ধ করে দেওয়া, বা তারা বিশ্বাস করেন না সেইটা সেইভাবে ডাইরেক্ট মুখের উপর বলে দেওয়া, কিংবা কখনো কোনো কটু কথা বলা, এই সবটাই আমরা এক্সপিরিয়েন্স করতে পারছি।
ডাইরেক্ট মুখের উপর বলে দেওয়া।
তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমরা এই এক্সপিরিয়েন্সটা করতে পারছি, কেননা বহু লোকে আছে যারা সুসমাচার দিতে বেরোয় না। আমরা খ্রিস্টই বিশ্বাসী হিসাবে আমরা ঈশ্বরের ধন্যবাদ দিই, কেননা ঈশ্বর আমাদের মনোনীত করেছেন সেই সুসমাচার প্রচারিকা হিসাবে আমরা সুসমাচার দিতে পারছি এবং নানা রকম এক্সপিরিয়েন্স করতে পারছি। ঈশ্বরের ধন্যবাদ দিই, কেননা তিনি এটাও বলেছেন যে এই অপমান তো এটা আমাদের না, প্রভুকে যারা গ্রহণ করবেন তাদেরকে তিনি সাদরে আমন্ত্রণ করবেন, যারা গ্রহণ করবে না তারা কিন্তু সোজাসুজি তারা নরকের পথ বেছে নিচ্ছে। তাই জীবিত ঈশ্বর একজনই, জীবিত ঈশ্বরের আরাধনা করা আলাদাই জিনিস। তাই আমরা প্রভু যিশুর আরাধনা করি, প্রভু যিশুর সুসমাচার দিই, সেটাই আমাদের কাছে প্রধান জিনিস এবং আমরা সারা জীবন এটাই করব। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে নানা রকম ভাবে এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আমাদেরকে আরো তৈরি করছেন, যাতে আমরা ফিউচারে আরো বড় বড় সুসমাচার প্রচার করতে পারি, সুসমাচার প্রচারিকা হতে পারি এবং সেই সব জায়গায় পৌঁছাতে পারি যেখানে এর থেকে বড় বড় সমস্যা আসবে, সেই সব সমস্যাগুলোকে আমরা হ্যান্ডেল করতে পারবো। আর সেইভাবেই প্রভু এখন থেকে আমাদেরকে তৈরি করছেন। সেই জন্য ঈশ্বরকে সর্বপ্রথম ধন্যবাদ দিই যে তিনি আমাদের মনোনীত করেছেন, কেননা বাক্য বলছে যে অনেকেই আহুত কিন্তু খুব অল্পই মনোনীত। সেই অল্প মনোনীতের মধ্যে যে আমরা আছি, তাই ঈশ্বরকে আমরা ধন্যবাদ করি এবং এই সুসমাচার প্রচার আমাদের চলবে। আপনারা যারা চাইছেন যে আমাদের সাথে সুসমাচার প্রচারে বেরোবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা একসাথে সুসমাচার প্রচারে যেতে পারি। এমন অনেক জায়গায় আছে যেখানে সুসমাচার পৌঁছায়নি, বা আপনি যদি চাইছেন যে আপনাদের গ্রামে বা আপনাদের এলাকায় সুসমাচার এখনো পৌঁছায়নি, আপনি জানাতে পারেন। আমরা তাহলে সেই সব জায়গায় অবশ্যই যাব সুসমাচার দিতে, কেননা যেখানে প্রয়োজন সেখানে অবশ্যই যাব। ঈশ্বর চাইলে আমরা অবশ্যই সেখানে গিয়ে সুসমাচার দেব। এবং এরপরে পরে আমরা মাইকিং এ বেরোবো। যদি আপনারা এমন কেউ থাকেন যারা আমাদের সাথে মাইকিং এ বেরোতে চাইছেন, রাস্তায় রাস্তায় প্রচার করতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সেই সুযোগ দেব এবং একসাথে আমরা একটা গ্রুপ হিসাবে বেরোবো সুসমাচার দিতে, যাতে বহু মানুষের কাছে আমরা একসাথে পৌঁছাতে পারি আর বহু জায়গায় আমরা একসাথে কভার করতে পারি। তাই ঈশ্বরের ধন্যবাদ দিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু। আবার দেখা হবে।